একটা গাড়ি ঢুকে যেতেছিল, রাজেশ দা বললো যে গাড়িটা এখন ঢুকছে গেলে পুলিশ গুলোকে বললো, বলে লাভ নাই, ওটা করবে কে ওরা? ওরা করার চেষ্টা করবে, এখানে ঝামেলা গন্ডগোল করার চেষ্টা করবে, যাতে এখানে গন্ডগোল হয়। আর এসটি এসসি মামলা দেয় ওই পুলিশ গিলা। এসটি এসসি মামলা দেখ, আরো কতগুলা মামলা দিবে, রাজি আছি কতগুলা মামলা দিয়ে খাবার জন্য। কতবার জেল ঢুকাবি ঢুকা, 2 বছর খাটবো, 5 বছর খাটবো, তবু ছাড়ছি নাই। শেষ থেকে চলবো, শেষটা দেখবো। কত বড় পুলিশের বাবুরা আছো, দেখতে রাজি আছে, কোনো চাপ নাই। শুনুন, ভেলকিবাজি হচ্ছে। আমি তো আমরাও তো ছিলি, ওই যে মুরাম গিলা খায় কোনোদিন একটা গাড়ির কাচ ভাঙে বলুন দেখি? ওই পুলিশ গিলা হচ্ছে কাজ করছি, মুরাম খাইলে কি কোনো কাচ ভাঙে? বলে বলে ঢেলকা, আমরা ঢেলকা নিয়ে গেছিলি কি ওটা ডাং নিয়ে গেছিলি? কাচ ভাঙলে কিসে কিসে কাজটা ভাঙিছিল বলুন দেখি? ওইখান থেকে বাইরে করে পুলিশ গিলা নিজেরাই কাজটা ভাঙিছে, নিজেরাই কাজ ভাঙিছে। ওইখানে বাইরে যাই করে আর দেখাচ্ছে কর্মীরা ভাঙিছে কাজ। বলুন দেখি, ওইখানে কি এমন জিনিসগুলো ছিল যে কাজ ভাঙা যায়? মামলা গুলা জানেন? 307। আমরা নাকি কাতান কুড়া তোরাল নিয়ে গেছিলাম মারতে, কাতান কুড়াল নিয়ে গেছিলাম মারতে আমরা, ঝান্ডাটা শুধু ছিল সঙ্গে, তো 307 ধারা দিয়েছে। আমরা নাকি একটা মার্ডার করতে গেছি ওদের নেতা মন্ত্রী রেখে। কে সাজাইছে? পুলিশ সাজাইছে। তো পুলিশ কাকে বলি আরি, এতটা নিচে নামবেন নাই যাতে নিজের মুখটা আয়নায় দেখতে খারাপ লাগে, পরবর্তীকালে আয়নায় দেখতে খারাপ লাগবে, এতটা নিচে নামবেন নাই। আচ্ছা, আমরা তো জাতিসত্তার আন্দোলন করছি, কুড়মি আন্দোলন জাতিসত্তার আন্দোলন, কোন কি সন্ত্রাসবাদী আন্দোলন যে আমাদের ফোনগুলো ট্যাপ করা হয়? ফোনগুলো ট্যাপ করা হয় কোন অধিকারে? এটা কোনো আইনে লেখা আছে কি কোন একটা জাতিসত্তার আন্দোলনকারীদের ফোন ট্যাপ করা যাবে? কেন করবে? আমরা মাওবাদী না সন্ত্রাসবাদী না কাশ্মীরের আতঙ্কবাদী? এইভাবে চক্রান্ত চলছে আমাদেরকে ফাঁসানোর জন্য। তো ওই জন্যই বলছি, নিজেরা সুশৃঙ্খল থাকুন। আর তবে বলছে সুশৃঙ্খল আমরা থাকলেও কোনো ব্যাপার নয়, ওরা কোনো দিকে মাতাল ধরে আনি করে এখানে ঝামেলা বাধাই করে আমরাকে কেস ঢুকাবে, ওটা আমরা জানি। মাতাল বাইরে ধরে আনি হলো এখানে ঝামেলা করাবে একটা তো ধরা বাঁধা জিনিস।
তো সেইটাই বলছি, চোখ কানগুলা খোলা রাখবেন। এরা অনেক কিছু করতে পারে, এরা অনেক নিচে নামতে পারে, এরা এদের চেয়ার বাঁচানোর জন্য অনেক নিচে নামতে পারে। তো রাজনৈতিক নেতাগুলার তেল মারতে চাই করে পুলিশগুলা সেইগুলা করছে। তো বন্ধুরা, আমি এখন বক্তব্য রাখার জন্য আসি নাই। তো কার্তিক ভাই যে কথাটা বললো, সেইটার পরিপ্রেক্ষিতে কতগুলা কথা বলে দিলি। যাই হোক, পরবর্তী বক্তাকে মাইকটা দেবো।